আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, সংসদের বাজেট অধিবেশনের পূর্বে আজ সর্বদলীয় বৈঠক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন দিল্লির ভারত মণ্ডপমে আজ থেকে শুরু হওয়া বিশ্ব ঐতিহ্য সমিতির ৪৬তম অধিবেশনে অংশগ্রহণ। বাংলাদেশে চলা হিংসাত্মক প্রতিবাদের পরিপ্রেক্ষিতে ভারতের ছাত্রছাত্রীর দেশে ফিরে আসার যাত্রা অব্যাহত এবং করিমগঞ্জ সহ রাজ্যের তিনটি জেলায় ঔদ্যোগিক শিল্প প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের অনুমোদন। এবারে বিস্তারিত খবর। সরকার সংসদের বাজেট অধিবেশনের পূর্বে আজ একটি সর্বদলীয় বৈঠক আহ্বান করেছে। বৈঠকে সরকার আসন্ন বাজেট অধিবেশনের সময়কালে সংসদের উভয় সভার কাজ সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করে। কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, কিরেন রিজিজু, অর্জুন রাম মেঘাবল, জেপি নাড্ডা, চিরাগ পাসওয়ান, কংগ্রেস নেতা জয়রাম রমেশ ও গৌরব গগৈ, এনসিপি নেতা প্রফুল্ল প্যাটেল, ডিএমকের নেতা টিআর বালু ও তিরুচি শিরা, আম আদমি পার্টির নেতা সঞ্জয় সিং সহ আরও বহু সংখ্যক সাংসদ অংশগ্রহণ করেন। সংসদের বাজেট অধিবেশন আগামীকাল আরম্ভ হবে। অধিবেশনের প্রথম দিন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সভায় অর্থনৈতিক সমীক্ষা দাখিল করবেন। অর্থনৈতিক সমীক্ষা অর্থব্যবস্থার বিভিন্ন ক্ষেত্রের পারিসাংখ্যিক তথ্য ও বিশ্লেষণ তুলে ধরবে। এর মাধ্যমে কর্মসংস্থান, মোট ঘরোয়া উৎপাদনের বিকাশ ও মুদ্রাস্ফীতির তথ্য লাভ করা যাবে। অর্থমন্ত্রী আগামী মঙ্গলবার সভায় 2024-25 সালের কেন্দ্রীয় বাজেট দাখিল করবেন। এটি হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় কার্যকালের প্রথম বাজেট। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু গত মাসে সংসদের উভয় সভার যৌথ বৈঠকে ভাষণ দেওয়ার সময় এবারের বাজেট সরকারের সুদূর প্রসারী নীতি ও ভবিষ্যৎ পরিকল্পনার নথি হবে বলে প্রকাশ করেছিলেন। সরকারের বাজেট অধিবেশনে সংসদে ৬টি বিল দাখিল করার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা সংশোধনী বিল, ভারতীয় বায়ুযান বিল ইত্যাদি রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যায় নতুন দিল্লির ভারত মণ্ডপে বিশ্ব ঐতিহ্য সমিতির ৪৬তম অধিবেশনের উদ্বোধন করেন। ভারতে প্রথমবারের মতো আয়োজন করা বিশ্ব ঐতিহ্য সমিতির এই অধিবেশন ৩১শে জুলাই শেষ হবে। এই বার্ষিক অধিবেশনে বিশ্ব ঐতিহ্যের সঙ্গে জড়িত সব বিষয়ের আলোচনা করা সহ বিশ্ব ঐতিহ্য ক্ষেত্রের তালিকায় অন্তর্ভুক্ত হওয়া স্থানগুলোর বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উল্লেখ্য, ভারতবর্ষ আহোম শাসনকালের গৌরবোজ্জ্বল ঐতিহ্য চরাইদেও ময়দাম ক্ষেত্রকে বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান লাভের জন্য মনোনীত করেছে।
বাংলাদেশে চলতে থাকা হিংসাত্মক প্রতিবাদ কার্যসূচির পরিপ্রেক্ষিতে ভারতীয় ছাত্রছাত্রীদের দেশে প্রত্যাবর্তন অব্যাহত রয়েছে। বাংলাদেশের ঢাকা, মানিকগঞ্জ, বগুড়া সহ বিভিন্ন মেডিকেল কলেজে অধ্যয়নরত ধুবড়ী জেলার ছাত্রছাত্রীরা ফিরে এসেছে। ধুবড়ী ও গৌরীপুরে মোট ৬ জন ছাত্রছাত্রীকে ভারতীয় উচ্চায়ুক্তের উদ্যোগে ফিরিয়ে আনা হয়েছে। অনুরূপভাবে শিবসাগর জেলার একজন ছাত্র ফিরে আসতে সমর্থ হয়েছে। সম্প্রতি রাজ্যের ১৫ জন ছাত্রছাত্রীর একটি দল বৈদেশিক পরিক্রমা মন্ত্রণালয়ের সহযোগিতায় দেশে ফিরে আসতে সমর্থ হয়েছে। এদিকে বৈদেশিক পরিক্রমা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ঢাকার ভারতীয় উচ্চায়ুক্ত সহ চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনার সহকারী উচ্চায়ুক্ত ভারতীয় নাগরিকদেরকে স্থানীয় কর্তৃপক্ষের সহযোগিতায় ভারত বাংলাদেশ সীমান্ত পার করে ভারতীয় নাগরিকদের নিরাপদে দেশে ফিরে আসতে সহায়তা করছে। মন্ত্রণালয় সামরিক বিমান পরিবহন, বন্দর ও সীমান্ত সুরক্ষা বাহিনীর সহযোগিতায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। উল্লেখ্য, ভারত বাংলাদেশ সীমান্তের করিমগঞ্জ সুতারকান্দি সংহত পাহারা চৌকির সহযোগিতায় ৪১ জন ভারতীয় ছাত্রছাত্রী দেশে ফিরে এসেছে। করিমগঞ্জ জেলা প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করতে ও বাংলাদেশ থেকে আসা ভারতীয় ছাত্রছাত্রীদেরকে তদারক করতে একজন দণ্ডাধীশকে দায়িত্ব অর্পণ করা হয়েছে। এদিকে সীমান্ত সুরক্ষা বাহিনীর ত্রিপুরা ফ্রন্টিয়ারের ইন্সপেক্টর জেনারেল প্যাটেল পীযূষ পুরুষোত্তম দাস সাংবাদিকদের জানান যে প্রায় ৩০০ জন শিক্ষার্থী সোনামুড়া জেলার শ্রীমন্তপুর ইন্টিগ্রেটেড চেকপোস্ট দিয়ে এবং ৭৬ জন আখাউড়া ইন্টিগ্রেটেড চেকপোস্ট দিয়ে আজ দেশে ফিরে এসেছে। তিনি জানান যে আরও ৩০০ ছাত্রছাত্রী আজ ত্রিপুরার দুটি চেকপোস্ট দিয়ে দেশে ফিরে আসছে। ইন্সপেক্টর জেনারেল শ্রী দাস আরও জানান যে গতকাল ৩৭৩ জন ভারতীয় শিক্ষার্থী ও ৩ জন নেপালি শিক্ষার্থী ত্রিপুরার দুটি চেকপোস্ট দিয়ে ভারতে এসেছে। দেশে বাল্যবিবাহ রোধের ক্ষেত্রে জাতীয় পর্যায়ের দুটি সংস্থার চালানো সমীক্ষা অনুযায়ী আসাম এই ক্ষেত্রে শীর্ষস্থান লাভ করেছে। ইন্ডিয়া চাইল্ড প্রোটেকশন ও বাল্যবিবাহ মুক্ত ভারত নামের সংস্থা দুটির করা সমীক্ষার প্রতিবেদন অনুযায়ী আসামে ৮১% বাল্যবিবাহ রোধ করা সম্ভব হয়েছে। কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে গ্রহণ করা আসামের আদর্শকে অন্য রাজ্যগুলি অনুসরণ করতে আহ্বান জানিয়েছে। রাজ্য সরকার সমগ্র শিক্ষা অভিযানের অধীনে কর্মরত অবস্থায় মৃত্যু হওয়া চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের পরিবারকে অর্থ সাহায্য প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। উল্লেখ্য যে রাজ্য সরকারের নিয়মিত কর্মচারী ও শিক্ষকদের মৃত্যু হলে তার পরিবার ৬০ বছর পর্যন্ত অর্থাৎ অবসর গ্রহণের সময় পর্যন্ত সম্পূর্ণ বেতন লাভ করেন। তবে চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে এই সুবিধা ছিল না। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে সমগ্র শিক্ষা অভিযানের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের পরিবারবর্গ উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
কেন্দ্রীয় সরকার করিমগঞ্জ সহ রাজ্যের 3টি জেলায় ঔদ্যোগিক শিল্প প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে অনুমোদন জানিয়েছে। করিমগঞ্জের ঔদ্যোগিক প্রতিষ্ঠানটি পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে গড়ে তোলা হবে। বিধায়ক কৃষ্ণেন্দু পাল জানিয়েছেন যে 18 কোটি 76 লক্ষ টাকা ব্যয় করে এই ঔদ্যোগিক শিল্প প্রতিষ্ঠানটি গড়ে তোলা হবে, যার ফলে এলাকার 5 থেকে 7 হাজার বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের সুযোগ হবে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বের মোট 12টি স্থানে ঔদ্যোগিক শিল্প প্রতিষ্ঠান নির্মাণে অনুমোদন জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুরু পূর্ণিমা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এই দিনটিতে জনসাধারণ শিক্ষক শিক্ষয়িত্রী ও আধ্যাত্মিক গুরুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ঋষি বেদব্যাসের জয়ন্তীর সঙ্গে সঙ্গতি রেখে এই পর্বকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। ভারত সেবাশ্রম সংঘের কাছাড় হিন্দু মিলন মন্দিরেও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে গুরু পূর্ণিমা উৎসব পালিত হয়েছে। কার্যসূচির মধ্যে ছিল ভোরে মঙ্গলারতি, গীতাপাঠ, আলোচনা চক্র, বৈদিক শান্তিযজ্ঞ ইত্যাদি। অনুরূপভাবে মালিনীবিল ভারত সেবাশ্রম সংঘেও আজ গুরু পূর্ণিমা উপলক্ষে উত্তর পূর্ব ভারত হিন্দু মিলন মন্দিরের মুখ্য সংগঠক শ্রীমৎ স্বামী সাধনানন্দজি মহারাজ দীক্ষা প্রদান করেন। ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইও, মহিলা সংগঠন এআইএমএমএস এবং কিশোর সংগঠন কমসোমলের কাছাড় জেলা কমিটির যৌথ উদ্যোগে আজ শিলচরে যথাযোগ্য মর্যাদায় 21শে জুলাই মাতৃভাষা শহীদ দিবস পালন করা হয়েছে। সংগঠনগুলোর পক্ষ থেকে আজ সকাল 8টায় শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে শহীদ জগন যিশুকে স্মরণ করা হয়েছে। পরে 1986 সালের 21শে জুলাই ভাষা শহীদ জগন্ময় দেব ও দিব্যেন্দু দাসকে সম্মান জানিয়ে শহীদ দিবসের তাৎপর্য তুলে ধরে অধ্যাপক অজয় রায় বক্তব্য রাখেন। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের করিমগঞ্জ শহর আঞ্চলিক সমিতির পক্ষ থেকেও আজ শম্ভুসাগর পার্কের শহীদ বেদিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। এছাড়া সমিতির উদ্যোগে আজ একটি আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। বরাকের আওয়াজ সংগঠনের পক্ষ থেকে করিমগঞ্জ শহরের সবকটি শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ শহীদ বেদিতে শ্রদ্ধা জানিয়েছেন। এদিকে করিমগঞ্জ জেলায় শহীদ জগন যিশু স্মরণে গতকাল পথ চলার আয়োজন করা হয়। মাতৃভাষা প্রেমীরা জেলা আয়ুক্তের বাংলোর সামনে থাকা শহীদ বেদির প্রাঙ্গণ থেকে প্রদীপ হাতে এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। এছাড়াও শহরের বিভিন্ন সংস্থা, সংগঠন ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের পক্ষ থেকেও আজ শহীদ দিবস পালন করা হয়েছে। করিমগঞ্জের অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জাতীয় নাগরিক পঞ্জির চূড়ান্ত তালিকায় নাম আছে, অথচ ভেরিফিকেশনের সময় বায়োমেট্রিক না দেওয়ার কারণে যাদের এখনও পর্যন্ত আধার কার্ড বানানো সম্ভব হয়নি তাদেরকে নিজ চক্র আধিকারিক কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে আধার কার্ড বানানোর জন্য ভোটার পরিচয়পত্র, প্যান কার্ড, রেশন কার্ড, নাগরিক পঞ্জির ARN নম্বর, পরিবারের অন্য সদস্যদের আধার কার্ড এবং নাগরিক পঞ্জির খসড়া তালিকা সঙ্গে নিয়ে যেতে অনুরোধ করা হয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরও একবার। সংসদের বাজেট অধিবেশনের আগে আজ সর্বদলীয় বৈঠক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন দিল্লিতে ভারত মণ্ডপমে আজ থেকে শুরু হওয়া বিশ্ব ঐতিহ্য সমিতির ৪৬তম অধিবেশনে অংশগ্রহণ। বাংলাদেশে চলা হিংসাত্মক প্রতিবাদের পরিপ্রেক্ষিতে ভারতের ছাত্রছাত্রীর দেশে ফিরে আসার যাত্রা অব্যাহত এবং করিমগঞ্জ সহ রাজ্যের ৩টি জেলায় ঔদ্যোগিক শিল্প প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের অনুমোদন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।